টালমাটাল।
এইমাত্র নীল রঙের শার্ট পরে একই লুক প্রকাশ করলেন ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
মনটা
অসাধারণভাবে গানের তালে তালেও অপু বিশ্বাসকে হাঁটতে দেখা গেছে নীল রঙের শার্ট পরে।
কিছু তো
হঠাৎ ছেলেদের শার্ট পরে একই লুক প্রকাশ করলেন অপু বিশ্বাস।
তোমায়
বেশিরভাগই দেখা গেছে অপু বিশ্বাসকে ছেলেদের শার্ট পরে, এরকম লুকে কখনো দেখা যায়নি। মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়।
বলতে চাই।
ছেলেদের শার্ট পরে অপু বিশ্বাসকে কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।